তখন আমি স্বপন আহমেদ ভাইয়ের লগে খুব খারাপ ব্যবহার করছি, রুট ভাষায় গালিগালাজ করে টোরে একটা ভিডিও বানাইছি, ক্ষমা টমা চাইছি। পরে স্বপন আহমেদ ভাই আমার ক্ষমা করে দিছে, কয় তুমি অনুতপ্ত হয়েছো রাহি, আমি খুশি হয়েছি। সায়েম শাহরিয়ার ভাইয়ের যে বিষয়টা, ওইটা আসলে আমি জানতাম না ঘটনা। ওইটা আমি কেমনে জানছি, বিভিন্ন মাধ্যম, আমাদের টিমে তো একজন না আট দশজন আছে, ওই মাধ্যমে মাধ্যমে। তারপর আমি সায়েম শাহরিয়ার বাইরে জিজ্ঞেস করছিলাম, ভাই আপনার লগে কী কী করছে বলেন একটু শুনি। তখন সায়েম শাহরিয়ার ভাই কষ্টের কথাগুলো বলছে, আমি বলতে আরে ভাইয়া এইসব কাজ তো করা ঠিক হয় নাই, এই সমস্ত কারার কারণে তো আল্লাহ আজকে হের অবস্থা, এ হের এরকম খারাপ অবস্থা একদিন ওই যাইব, এগুলা কেন করে? হুম, সায়েম শাহরিয়ার লগে নাকি কি কি হয়েছে এগুলো আমি আসলে ওই রকম ডিটেলসে জানি না। হ্যাঁ, এখন এনে আস্তে আস্তে এগুলা শুনতেছি, বলতেছে। যাই হোক, তো পরে এই পর্যন্ত আর কি ঘটনাটা। না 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 না, এই যে এটা একটা আপনাকে ভুল ধারণা যারা এই যে আসেন মেইন ঘটনা, তখন সময় মনে স্বপন আহমেদ ভাইয়ের লগে ভেজাল হয়েছে মনে হয় তেইশ সালে, আমার মনে হয়, বা বাইশ তেইশ সালে হইব, না চব্বিশের প্রথমে, না চব্বিশে না, ওটা বাইশ তেইশ সালের ঘটনা। তো স্বপন আহমেদ ভাইয়ের সাথে যখন ঝামেলা হয়েছে তখন কিন্তু আমি এই বিষয়ে কোনো কিছু আমার ধারণাই নাই। তখন আফ্রিদি ভাই আসলে বিদেশে ঘুরতে গেছে ওনাদের ফুল ফ্যামিলি সহ। তো আমি স্বপন আহমেদ ভাইয়ের ভিডিওটা দেখে আমার এত কষ্ট লাগছে, কি রে তুই আমার বাইরে লয়ে কেন এই কথা কইলি? হুম, অ্যাজ এ হিউম্যান বিং, হ্যাঁ আমার ভাই তো, এটা তো আমি আপন ভাইয়ের মতোই ভাবি। তা আমি আফ্রিদি ভাইয়ের ফোন দিছি, ফোন দি কই ভাইয়া এ তো আপনার হলে ভিডিও বানাইছে, কি করা যায়? পরে কয়, তুই একটা ভিডিও বানা, তুই তোর মতো তোর ফেজে ছাড়। কথা হয়েছে এটা কিন্তু ডাইরেক্ট, যে তুই তোর মতো একটা ভিডিও ছাড়, হ্যাঁ আমরা তো নাই দেশে, এই জন্য আমরা এগুলা নিয়ে কোনো কথা বলতে চাই না। পরে আমার কাছে ভিডিও বানাইতে, পরে আমি একটা ভিডিও বানাইছি, মানে এইভাবে বলছে যে তুই তোর মতো একটা ভিডিও ছাড়। কথা বুঝতে পারছেন আপনারা? পরে যখন আমারে বলছে তখন আমি স্বপন আহমেদ ভাইয়ের লগে খুব খারাপ ব্যবহার করছি, রুট ভাষায় গালিগালাজ করে টোরে একটা ভিডিও বানাইছি। ভিডিওটা বানানোর পরে পরে ভিডিও বানাইছি, কয়দিন গেছিল আমার খুব মন, আমার একটা ইথিক্স আছে, ইথিক্স আছে কি আমি কারো মনে কষ্ট দিলে আমার খুব ইয়ে লাগে, আমি তার পা ধরে মাপ চাই আমি পারি না কারো মনে কষ্ট দিয়ে থাকতে, আমার আমার দিলটা আসলে একটু নরম, এটা আমার মনে হয়। তো ইন the mean time আমি স্বপন আহমেদ ভাইয়ের কাছে ক্ষমা চাইছি, কইছি ভাই আমি আসলে ইচ্ছা করে আপনার এই কথা বলতে চাই নাই, আসলে আপনার উপরে জিদ উঠছে, জিদ উঠার পরে যখন আফ্রিদি ভাই জিজ্ঞেস করছি ভাই একটা ভিডিও বানাবো কি না, আফ্রিদি ভাই কয়েকটা বানা, তখন আসলে জিদের বসে একটা ভিডিও বানাই হেলাইছি। আফ্রিদি মানে ক্ষমা টমা চাইছি, পরে স্বপন আহমেদ ভাই আমার ক্ষমা করে দিছে, কয় তুমি অনুতপ্ত হয়েছো রাহি, আমি খুশি হয়েছি। স্বপন আহমেদ ভাইয়ের লগে কিন্তু আমার ভেজাল শেষ, কিন্তু ওনার লাগে কি হয়েছে কেমনে হয়েছে ডিবিতে কে নিছে না নিছে আমি কিচ্ছু জানি না। কারণ কি এখন আপনারা সবাই ভাবেন আমি তৌহিদ আফ্রিদি ভাইয়ের অনেক কাছের, কিন্তু আমি ওনার কাছের না, আমি অ্যাজ এ হিউম্যান বিং ওনার একজন টিম মেম্বার এবং ওনার পার্সোনাল আর্টিস্ট ছিলাম, আমাকে দিয়ে অ্যাক্টিং করাইতো। কথা বুঝতে পারছেন আপনারা? তা আমি এই পর্যন্তই, এই ছাড়া এমন কিছুই না এখন। এরপরে আছে স্বপন আহমেদ ভাইয়ের বিষয় গেছে, আচ্ছা পরে এখন মানুষ উঠাই দিছে কি যে সায়েম শাহরিয়ারও গেল, স্বপন আহমেদও গেল, কিন্তু ওনাদের এসব বিষয় আমার কোনো কিছু ধারণা নাই। ইভেন এই যে প্রপ্ত হিরণটা নাকি আফ্রিদি ভাই ধরাইছে, প্রপ্ত হিরণ দেখলাম পোস্ট করছে, আপনারা দেখছেন কিনা আমি জানি না, যে ওকে নাকি বত্রিশ দিন ডিবিতে রাখছে, এ বিষয় আমি জানি না।
এ রিসেন্ট জানলাম, রিসেন্ট ওদের মাধ্যমে আর কি জানলাম যে এই কারণে হয়তো বা আফ্রিদি ভাই ধরাই দিছে। আচ্ছা যাক, পরে যেহেতু এগুলো এখন বলতেছে কি সত্যি কি মিথ্যা এটা তো আল্লাহ ভালো জানে, বা হইতে হ্যাঁ সত্যি হইতে পারে, স্বাভাবিক। হ্যাঁ, তো এরপরে যাক গেল এটা, এটা দেওয়ার পরে এখন মানুষ আমারে বলতেছে যেটা ওনারে ও এবার আসি ওনার গ্রেপ্তার, তা আমার তো ওই দিন ছাড়ি দিছে। হ্যাঁ, আপনারা তো সবাই আমি কথা বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা কিন্তু ওই দিন যেদিন ধরছে ওনারে ওই দিন বিকাল তিনটা বাজে কিন্তু আমাকে ছেড়ে দেওয়া হয়েছে যে তুমি যাও, তোমার আর প্যারা নেই।
কয়দিন ছিলেন আপনি?
আমি মানে আমি ছাড়ি দিত আর কি, নিত ছাড়তো নিত ছাড়তো, মানে আমি ওনাদের আন্ডারেই ছিলাম, আমি হাঁটতাম উঠতাম ঘুরতাম ফিরতাম, কিন্তু ওনারা আমার আশেপাশে থাকতো, আমি বুঝতাম না। এবং আমি কার সাথে কথা কইতাম ওইসব মানুষের বাসায় যায় বাইরে খুঁজছে। আমি যদি কারো কোনো মেয়ের সাথে কথা বলছি বা কোনো ছেলের সাথে কথা বলছি, ওই সমস্ত পোলাপানে বাসা যায় যায় আফ্রিদি ভাইরে খুঁজছে তারা। তো এসব বিষয় দ্বারা আমি আমি নিজেই ছিলাম সিআইডির আন্ডারে, কিন্তু মানুষ কথা উড়াই দিছে কি আমি নাকি আফ্রিদি ভাই নোয়াখালী গিয়েছে। কি সুন্দর আমার কথা হচ্ছে, এত সুন্দরভাবে মানুষ বানায় লেখে কেমনি এটা? আপনারা যারা নিউজ রিপোর্টাররা আছেন, আমি আপনাদেরকে হাত জোর করি, আপনাদের কারণে তো মানুষের ক্যারিয়ার ধ্বংস হয়ে যায় এবং মানুষে আপনাদের কারণে ধ্বংস হইতে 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 খুব খারাপ পর্যায়ে চলে যায়। যেমন আমি লাস্ট এই ফাইভ দিনে ট্রমা সহ্য করতে না পেরে আমি আজকে মনে মনে কয়ে আসছি আমি কি মরে যাবো, আমি মরলে হয়তো সবাই খুশি হইব। আমার কাছে তো খুব খারাপ লাগছে বিষয়টা। মানুষ উঠাই দিল কি, তৌ"হিদ আফ্রিদি প্রথমে রাহির বাসায় গিয়েছিল নোয়াখালীতে, ওইখান থেকে রাহির মানে রাহির কাছে যাওয়ার পরে রাহি কিছু টের পাইছে, টের পাওয়ার পরে রাহি এটা কি ভাই আমার দুনিয়া সবার কাছে কালার বানাই দিছে, কয় তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দিয়েছে তানভীর রাহি, তার কাছের বন্ধু, হাড্ডি কখনো গোস্ত হয় না, নোয়াখালীরা কখনো বন্ধু হয় না। এটা আচ্ছা এটা কি হয় কোন ভাই? আমি সিআইডির আন্ডারে ছিলাম, সিআইডি আমার প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তদন্ত করতেছে, তো সিআইডি হেরে দৈত্য আইলো না, আর তা কোনো খবর আইলো না, আর হে নোয়াখালী চলে গেছে আমি নিজেও জানি না, আমি এসি ঢাকা। এটা কোনো এটা কোনো কথা ভাই বলেন? আমার নামে যে এই যে মিথ্যা প্ররোচনাটা উড়াইছে, মিথ্যা অপবাদটা উড়াইছে, এটার দায়ভারটা এখন কে নিবে?